Hello guys, welcome back to my channel. তো আজকে আমি সকাল সকাল চলে এসেছি হাওড়া স্টেশনে। তোমরা ভাবছো আমি কেন হাওড়া স্টেশনে এসেছি? কারণ আজকে আমি দীঘায় যাব। আমি তো খুবই এক্সাইটেড, কারণ আমি ফার্স্ট টাইম দীঘায় যাচ্ছি। অনেকবারই যাব যাব ভেবেছিলাম, কিন্তু যাওয়ার হয়নি। ফাইনালি আজকের এই দিনটা চলে এসেছে। তো আমরা ফ্যামিলি ট্যুর যাচ্ছি, আর ফ্যামিলি ট্যুর গেলে তো তোমরা জানো খুবই মজা হয়। তো এই যে আমার সবাই দাঁড়িয়ে আছে এখানে, তো আমি তো খুবই খুশি। আর এই যে ফাইনালি 3 ঘন্টা অতিক্রমের পর, 3.5 ঘন্টার পর আমরা দীঘা স্টেশনে নামলাম। তো দেখো কত লোক নেমেছে। তো আমি আর এইটা হচ্ছে আমার বরমশাই, যে আমার সবসময় ক্যামেরা ধরে দেয়। তো এ আমাকে অনেক সাপোর্ট করে, ওই জন্য আমি ভিডিওগুলো বানাতে পারি। তো দেখো এই যে এটা হলো দীঘার স্টেশন, আর ওই যে সাদা মতো ছোট্ট একটা দেখা যাচ্ছে, ওইখানটা হচ্ছে পুরীর মন্দিরটা, মানে জগন্নাথ মন্দিরটা দীঘাতেও করছে। তো এর এখনও ওপেনিংটা হয়নি, এখনও কাজ চলছে। তো আমরা তো মানে পুরো মানে ট্রেনে একটু জার্নি হয়ে গেছিলো, একটু রোদে তেমন আমাদের একটু কষ্ট হয়ে গেছিলো। তা ফাইনালি দেখো সমুদ্রের কাছে চলে এসেছি, পুরো সমুদ্র সৈকতে চলে এসেছি। তো মানে বরমশাই তো ছুটে চলে যাচ্ছে সমুদ্রের ভিডিওটা করার জন্য, আর এদিক থেকে আমার ছেলেও ছুটে আসছে এই যে, আর আমিও পেছন পেছন ছুটে আসছি যে একটু সমুদ্রে পাটা কখন ভেজাবো এই চিন্তায়। তো এই যে দেখো আমি এই যে ওই সাইড থেকে আমাকে দেখো ছুটে আসছি আমি। আর সমুদ্রের মানে ভিউটা দেখো জাস্ট কি দারুণ, মানে মনটা শান্তি হয়ে যাবে। আর এত সুন্দর ঢেউ, মানে সমুদ্র কার না ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। আর এই দেখো আমি পাটা ভিজালাম, মানে সারাদিনের জার্নি, ট্রেনের জার্নি আমার একদম কষ্টটা দূর হয়ে গেল। আর যাদের যাদের সমুদ্র ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও। আর যাদের যাদের সমুদ্র ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও। আর আমি এখন সমুদ্রে মজা করি, তোমরা আমার নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। আর যাওয়ার আগে হর হর মহাদেব বলতে ভুলো না কিন্তু।